হাসি মুখে মিষ্টি মুখে এত সুন্দর দেখতে, কোনো ছবি তোলে না। হুম, এইদিকে দেখাও দিদি, তোমাকে আমি ছবি দুটো পাঠিয়ে দেবো। না, দিদির সাথে ছবি মিষ্টি যখন শুরু করলে তখন একটা পোস্ট ছিল, তারপর আর কিছু
অলমোস্ট সেকেন্ড গিয়ারে গাড়ি চালিয়ে নিয়েছি।
তুমি এটা করছো, এটা করছো, করেছি শ্রাবণী
চলো রেডি। আরে এইটা দেখে তো আমার স্কুলের কথা মনে পড়ে যাচ্ছে।
এই
লিখতাম না, কিন্তু বড় বড় করে লিখে এরকম করে জমা দিতাম।
পেজ নেওয়া, পেজ নেওয়া পেতাম 30।
চলো আলো দিয়ে দাও।
শ্রাবণী বসছে তো হতো না,
ওকে, কেউ জানে না, অদিতি আর কেউ জানে না।
এই লাইটিং কেউ আছিস?
মঞ্জু
তোর সব বক্সটা এনে রাখিস এখানে।
ও বলেছে যে যেভাবেই হোক, যে আমি বিয়ের সময় আমি
আছে তো?
তো গায়ে হলুদ,
হুম।
অন স্ক্রিন গায়ে হলুদ।
অর্জুনের।
হ্যাঁ, অর্জুন প্লাস তোমারও,
আমার না,
তোমার নেই।
জানি না কি হবে।
আজকে তাকে জাঁকজমকপূর্ণ দিন শুনতে পাচ্ছি, বিয়ের মণ্ডপে বসবে। তো বিয়েটা তো হবে, এটাই লাখ টাকার প্রশ্ন।
গড নোজ। তুমি জানো কাল কি হবে?
একদমই তাই, ধারাবাহিকে তো আরোই বলা যায় না,
গল্প পেয়ে গেছি, তাও বলবো না।
গল্প তুমি জানোই না হয়তো, বা তুমি হয়তো বলবে না, সেটা তো ডেফিনেটলি বলবে না।
আর না, বিয়ের গল্পটা তো এসে গেছে যেহেতু, হ্যাঁ গায়ে হলুদ চলছে, বিয়ের গল্প।
আচ্ছা, তা গায়ে হলুদ হওয়ার পরও দেখা যাবে যে সিঁদুরদানি গিয়ে আটকে গেল, বর পালিয়ে গেল, বউ পালিয়ে গেল, এটা বাংলা ব্যবসা।
হ্যাঁ দেখো, সুস্থভাবে কি কখনো বিয়ে হয়?
একদমই।
হয় না। তো সেরকমই কিছু তো একটা ধামাকাদার ব্যাপার আসছে, সেটা চলবে।
মানে তার মানে হিরোর হিরোইনের প্রতি ভালোবাসাটা সেই আগের জায়গা থেকে সরে গিয়ে এবার একদম ঠিকঠাক চলে এসেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন দুজনেই দুজনকে চায়। অর্জুন আর মঞ্জু দুজন দুজনকেই চায়, দুজন দুজনকে বিয়ে করতে চায়, এরকম আমরা প্রচুর সিন করেছি। কিন্তু যেহেতু ফ্যামিলির কিছু প্রবলেম, মানে ওর দাদা ফিরে আসে, ওর দাদা ওর কাছে মানে ভীষণই কাছের একটা মানুষ, মানে যেহেতু একটা মানে অনেক দিনের হারিয়ে যাওয়া মানুষকে হঠাৎ ফিরে পেয়েছে, আর ওর কাছে ওর দাদা ওর বাবার মতো। তো সেখান থেকে ওর দাদা চাইছে অন্য একজনের সাথে বিয়ে হোক, ও একটা খুব টালমাটাল জায়গায় আছে। তো সেখান থেকে দেখা যাক কি হয়।
মানে প্রতিবন্ধকতা সংখ্যাটা কি বেশি না কম এই মুহূর্তে দাঁড়িয়ে?
সরি, কি বল?
যারা নাকি বাধা দিচ্ছে সেই বাধা দেওয়ার সংখ্যাটা কি কম না বেশি?
ও হ্যাঁ অবশ্যই বেশি, বাধা দেওয়ার তো লোকজনের বেশি।
তা তাদের সবাইকে অতিক্রম করতে পারবে তো? ধাক্কা মেরে সরিয়ে দিয়ে এগিয়ে দিতে পারবে তো তুমি তো?
চেষ্টা তো করছি, দেখা যাক, হোপ ফর the best. দেখো আমরা হাল ছাড়িনি, আমি মাঝে মধ্যেই বলি কথা, আমি হাল ছাড়ছি না, বিয়ে তো করতেই হবে যেভাবেই হোক। তো সেরকম কিন্তু আমাদের সাপোর্টে অনেকে আছে।
তার মানে
আমার পরিবারে তো আমার দাদা বলতে তো দাদা ছাড়া আর কেউ নেই, বাবা মা দুজনেই তো আর নেই।
তো আমার নতুন যে পরিবার হয়েছে সেখানে অর্জুন এখন সব থেকে বড় সাপোর্টার আমার। তো অর্জুনের মা, ওর বৌদি দুজনেই চাই হচ্ছে আমি ওই বাড়ির বউ হই। তো বাচ্চা মুনিয়া আছে, সেও তো ভেবে নিয়েছে আমি ওর কাকিমা হবো এরকম। আদার্স যারা আছে, ওর দাদা বা ওর দাদাকে যারা যারা উদ্ধার করেছিল সেই পরিবার, তারা চাইছে না।
ফাইনালি দর্শকদের কি বলবে যারা নাকি এত ভালোবাসা দিচ্ছে কনস্টেবল মঞ্জুকে, তারপরে বিয়ের জমজমাটপূর্ণ সব পর্ব আসছে, দর্শকদের কি বলবে?
সবাইকে জানাবো যে আমরা সত্যি সুন্দর সুন্দর সিন করছি, নিজেদেরকে খুব ভালো লাগছে, সেজন্য আপনাদের বলছি। তো আপনারা প্রত্যেকটা দিন সান বাংলার পর্দায় 8:30 থেকে Constable Manju দেখুন। এখন অর্জুনের বিয়ে আসছে, একদিকে তো মঞ্জু তার বাবার খুনি, প্লাস আরও বিভিন্ন রকম কেস সলভ করছে। এবার অর্জুনের সাথে হোপফুলি কার বিয়ে হবে, কিভাবে হবে, বা মানে কি কি হতে চলেছে, তার জন্য তো চোখ রাখতে হবে সান বাংলার পর্দায়। তো সাপোর্ট করুন আর আমাদের পাশে থাকুন, অনেক ভালোবাসা। Thank you. গায়ে হলুদ দেখতে এসেছে আমি চুপি চুপি। এই যে এগুলো কত সাজানো,
ওই দিক দিয়ে, এইটা দিয়ে
বেসিক্যালি এটা কিন্তু হাজার দুয়ারি। হ্যাঁ, আমি এখনো হারিয়ে যাই নিজেকে। দেখে দেখে
হলো হলো
একবার লুক দেবে, দুজন একবার লুক দেবে, একবার দুজন লুক দেবে, দুজন একবার লুক দেবে ম্যাডাম, একবার লুক একটা।
সরে এসো। আচ্ছা আপনারা মানুষরা আসো, হ্যাঁ এখান থেকে তো প্যান করাটা আলাদা দিতে হবে। হ্যাঁ আপনারা যখন সাগুলো দিচ্ছিলেন এটা দেবেন, ঠিক আছে? যাই হ্যাঁ
এই চারজনই ছিল, এইদিকে ছিল একজন, ওই তো আসুন, চলে আসুন, চলে আসুন।
একটু বাঁদিকে আসুন। হ্যাঁ যান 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 যান, ছিলেন দাঁড়ান। রোল রোলিং রোলিং, হ্যাঁ হাতে তাকাও, মানুষ ভাই হাতে, অ্যাকশন, হাসি মুখে দিদি, বিয়ে হচ্ছে, প্যান করে দাও, বিয়ে হচ্ছে, উলু দিন উলু দিন উলু দিন দিদি উলু দিন।
ও কিন্তু ফটো রিয়াকশনে চলে গেছে। ও বলেছে কমপ্লেক্স কমপ্লেক্স।
রোলিং রোলিং অ্যাকশন। বাঁদিকে মায়ের দিকে তাকালে দেখলে, আবার দেখলে চিড়ে খাওয়াচ্ছে, তুমি একটু করে দেখো।
হাত ঢোকাবেই মানুষ।
রোল। হ্যাঁ মুনিয়া কত?
তো মানে রঙিন সাজে দেখেই বোঝা যাচ্ছে
এই গায়ে হলুদের দৃশ্য চলছে তো, তাই জন্য গায়ে হলুদের মতন করে পোশাক আশাকে ঢুকছে।
মানে গল্প তো বেশ জমজমাট পর্যায়ে রয়েছে।
গল্প বেশ জমজমাট, মানে বিশেষ করে মানে যখন মানে এর আগে তো গল্পটা অনেকদিনই অনেক রকমের মোচড় গেছে, এবার এই যে অর্জুনের দাদা ফিরে আসাটা একটা মানে মানে আউট অফ the box হয়ে গেছে আর কি ব্যাপারটা। সো সেইখান থেকে এবং কিছু ভালো ভালো দৃশ্য পরপর আমরা করছি। এখন মানে একটা অন্যরকম ইন্টারেস্টিং একটা টার্ন নিয়েছে somehow। মানে মানে শুধু বলছি না যে আমাদের ট্র্যাকটা ঢুকেছে বলেই এরকম নয়, মানে ওভারঅল গল্পটা একটা ভালো মানে আকার পেয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে।
তো অর্জুনের দাদা এতদিন কোথায় ছিল?
অর্জুনের দাদা গল্পের শুরু থেকেই ছিল সে মৃত আর কি, নেই, বৌদি বিধবা। তো বৌদির কি হয়েছে এর মধ্যে মানে কতদিন আর বিধবা থাকবে, একটা বাচ্চা মেয়েও রয়েছে, ঠিক আছে, মুনিয়া, তো কি করে বৌদি এতদিন একা থাকবে? তো কারোর সাথে তো একটা সম্পর্ক ধীরে ধীরে যখন হয়, মিঠুন বলে পাড়ারই একটি ছেলে, তাদের মধ্যে ভালোবাসা তৈরি হয়। তারা যখন একটা সম্পর্কে মানে তাদের একটা পরিণতি পেতে থাকে, সেই সময় গিয়ে অর্জুনের দাদা এন্ট্রি নেয়, অভিষেক, ঠিক আছে। এবং সব থেকে মজার কথা, এই অর্জুনের দাদা অ্যাকচুয়ালি অর্জুনের দাদাই নয়, ঠিক আছে, দাদাই নয়, ঠিক আছে।
দাদাই নয়। আচ্ছা,
তো এইগুলো সব মানে সারপ্রাইজিং এলিমেন্ট, এখন এগুলো দর্শক জানে, তো আরও সুন্দর সুন্দর বিষয়গুলো যাচ্ছে। তো ওইটাই আর কি, মানে অর্জুন চায় মঞ্জুকে বিয়ে করতে, কিন্তু অর্জুনকে কিছুতেই বিয়ে করতে দেবে না। এবং অভিষেক চায় যে নিশার পছন্দের, মানে নিশা মানে অভিষেকের পছন্দের, মানে বলছে তো বোন, অ্যাকচুয়ালি কেউই নয়, সবই কো অ্যাক্টার্স, ঠিক আছে। তো এটা সব থেকে ইন্টারেস্টিং লেগেছিলো যখন আমাকে ক্যারেক্টারটার জন্য বলেছিল, তখন আমার এই বিষয়টা খুবই ইন্টারেস্টিং লেগেছিলো যে আচ্ছা এরা অ্যাক্টার্স, মানে আমি একজন অভিনেতা হয়ে অভিনেতার রোল করবো, মানে তো এটাই সব থেকে মজা পেয়েছিলাম, অসুবিধা হতে পারে, বাট
তো অর্জুনের দাদা এরকম খলনায়ক ধরনের কেন? এর কি সম্পত্তির প্রতি লোভ আছে, এটা কিসের লোভ আছে?
না না, এর অ্যাকচুয়ালি কিছুতেই লোভ নেই, এর কোনো ওরকম উদ্দেশ্য নেই। এ শুধু পয়সা, একজন স্ট্রাগলার অ্যাক্টর যে স্ট্রাগল করছে, ঠিক আছে। সে রিয়েল লাইফ একটা অ্যাক্টিংয়ের সুযোগ পেয়েছে, ঠিক আছে, যেখানে রিয়েল লাইফ অর্জুনের দাদার চরিত্রে অভিনয় করতে হবে, যে দাদা নাকি আমার মতনই দেখতে, মানে আমার বেসিক নাম হচ্ছে সিট, ঠিক আছে, সিট একজন অ্যাক্টর যে অভিষেকের চরিত্রে অভিনয় করার সুযোগটা পেয়েছে টাকার বিনিময়ে, সে শুধু নিডি, সেই জায়গা থেকে টাকা নিচ্ছে, তো সেরকম একটা মানে টুইস্ট আছে। সো মানে এই চরিত্রের জায়গাটাই একটা অন্যরকম গ্রাউন্ড থেকে, যার ফলে আমার খুব ইন্টারেস্টিং লেগেছে।
বিয়েটা হবে?
বিয়েটা তো হবে, কিন্তু আমার চাওয়াতে মনে হয় না হবে, তো বাকিটা তো দেখতে হবে।
ফাইনালি দর্শকদের কি বলবে? জমজমাট পর্ব সব আসছে।
ফাইনালি দর্শকদের বলবো নানা রকম জমজমাট গল্প আসতে চলেছে এবং নানা রকম টুইস্টস আছে, অনেক কিছু আছে, অনেক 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 কিছু রোমাঞ্চকর ব্যাপার স্যাপার রয়েছে। তো আপনারা প্লিজ কনস্টেবল মঞ্জুর পর্দায় চোখ রাখুন সান বাংলায় প্রত্যেক দিন আপনারা দেখুন সান বাংলায়, এবং প্রত্যেক দিন আপনারা সানের সাথে থাকুন, আমাদের কনস্টেবল মঞ্জুর সাথে থাকুন। আশা করি নতুন নতুন মোচড়গুলো আপনাদের ভালোই লাগবে।
গায়ে পরে
এই যে
হ্যাঁ, এটার পরে গায়ে হলুদ। যেহেতু গায়ে হলুদ ভেজাবে তো তার জন্য
থাকার জায়গাটা বুঝতে পারছি, যেটা অরিজিনাল, যেটা ওর সেটা রেডি করেছো, আর এটা নিশার জন্য রেডি করেছো।
নেই তো
দিয়ে ও অরিজিনালটা নিয়ে নিশা যাবে, তখন অভি
তিনজনে তিনটে বাগানে তিনটে মানুষের দিলাম।
এসছে, এটা কি দুটো বানিয়ে যাবো, তখন ভুল করে কারণ দেখো যতই হোক এটা তো ওদের ঘরের ড্রয়িং রুম।
তিনটে মানুষের দিয়ে
ঠাকুরা বলছি এদিক দিয়ে আসতে পারে, এদিক দিয়ে আসতে পারে। এই পারমিতা, পারমিতা শুভ তুমি ওদিক দিয়ে ঢুকবে।
আর একটা ট্রেতে অন্য।
পারমিতা বলছি কি, এই ফোনটা নিয়ে সমরদি, সমরদি এখানে তুমিও এদিক দিয়ে আসছো, আগে ঘটনাটা শুনে নিয়েছো তুমি, আগে যে ঘটনাগুলো হলুদের বাটি দেখতে যখন আসছো এখানে, এটা এদিক ওদিক তুমি খেয়াল রেখো।
হ্যাঁ দাদা,
এই ফোনের কথাটা শেষ হলো, এই শটটা অর্জুন নেই, পরের শটটা অর্জুন।
ওখানে কথাটা বলতে বলতে হলুদ নিয়ে যাবো বলে তো রেডি করেছিলাম, আর আরেকটা ট্রেতে রেডি করেছিলাম নিশার কাছে যে হলুদটা পাঠাবো অন্য হলুদ, তোমার বাড়িতে যে হলুদটা পাঠাবো ওটা নিয়ে বেরোতে যাবো, অমনি অভি চলে আসে।
না না, এই কথা
কি জানি কিছু বুঝতে পেরেছিল কিনা, দুটো হলুদের ট্রে নিয়েই চলে গেল।
না, দুটো ট্রে দেখে বোধহয় কিছু সন্দেহ করলো,
ওটাই বললাম যে কি জানি কিছু সন্দেহ করেছে কিনা, দুটো হলুদের ট্রে নিয়ে চলে গেল মনে নিশার কাছে চলে গেল।
নিশার কাছে চলে গেল। তারপরে এবার হচ্ছে অর্জুন।
এইখানটাই আসবে তো?
দিদি ওই লাইটটা ছেড়ে দাও, এদিকে চলে।
সাইলেন্স। তবে রেডি? একটু উনি একটু ব্যাক করা হালকা। তুই কি উপরে আছিস না নিচে আমি বুঝতে পারছি না। চিকু তুই উপরে না নিচে আছিস? আচ্ছা একটু খুশি। রোলিং, সাইলেন্স, রোলিং আর অ্যাকশন।
হ্যাঁ না, এই কালো কাপড়।
ইয়েস, হলুদের বাটি নিয়ে হলুদ ছড়াতে যাবে, হলুদের বাটি নেবে, সাগরই চলবে। অ্যাকশন, সাগরু টাচ করো, টাচ করো। Okay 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 okay, lens change করো। ইয়েস, হলুদ ছড়াতে যাবে।
হলুদের বাটিটা টাচ করবে, গালে টাচ করবে না। ইয়েস, হলুদকে টাচ করো না, তুমি টাচটা করো, হলুদটা বোঝা যাচ্ছে। অ্যাকশন, টাচ করো, সাগলু গালে ঠেকাতে যাও। Okay okay okay.